তাহলে আজকে ক্লাস হবে আমাদের Business Statistics 7-1, কোরিলেশনের মধ্যে 2 নম্বর ফরম্যাট, স্পিয়ারম্যানের র্যাঙ্ক কোরিলেশন। স্পিয়ারম্যানের র্যাঙ্ক কোরিলেশন, এটা সূত্র, একটা সূত্র ভেঙে দুটো করা হয়েছে। ক্যাপিটাল লেটার আর, আর সমান সমান, আর তে রিলেশন, আর সমান সমান 1 minus 6 summation d square divided by n cube minus n। এখন 6 তো সূত্রের 6, আর ডিতে ডিফারেন্স, দুইটা রিলেশনের ভিতরে পার্থক্য, সেই পার্থক্য স্কোয়ার করে দিতে হবে। আর এমতে নাম্বার অফ আইটেম, কতগুলো আইটেম আছে ওটাকে কিউব করে সেখান থেকে এন বাদ দিতে হবে। এই তো। তো when rank are not repeated, যখন র্যাঙ্ক রিপিট না করবে তখন আমাদের এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। আর when rank are repeated, যখন র্যাঙ্ক রিপিট করবে তখন কি করতে হবে? ওই একই সূত্র থাকবে, আর সমান সমান 1 minus 6 summation d square divided by n cube minus n। কিন্তু এখানে বাড়তি কথা লেখা হয়েছে প্লাস দিয়ে 1 ডিভাইডেড বাই 12 সূত্রের মধ্যে, এবার দেখেন ব্র্যাকেটের মধ্যে m cube minus m, bracket close, আবার একটা set plus 1 divided by 12 m cube minus m plus 1 divided by 12 m cube minus m, এভাবে। এখন রিপিটেড যখন দেখাই তখন ওইটা আবার একটু আলোচনা করব। প্রথমে আসেন 1 নম্বর problem, calculate the rank correlation from the following data. নিচের এই তথ্যগুলো দিয়ে একটা র্যাঙ্ক কোরিলেশন তৈরি করে দেখাও। এক্স এর মান দেওয়া আছে, ওয়াই এর মান দেওয়া আছে, দুইটা চলক আছে। উত্তরপত্রে সলিউশন লিখলাম, একটা বক্স তৈরি করলাম, প্রথমে এক্স কলাম এবং ওয়াই কলাম, এই দুইটা কলাম প্রথমে শুরু করলাম। এক্স এর মান ওয়াই এর মান লিখে রাখলাম। এখন আসেন এদের র্যাঙ্ক কীভাবে দেখাবো। র্যাঙ্কটা দুইভাবে দেখানো যায়, একটা হচ্ছে সর্বোচ্চ মানকে 1 দিয়ে তারপরে ক্রমে ক্রমে নিচের দিকে আসা যায়, অথবা সর্বনিম্ন মান 1 ধরে ক্রমে ক্রমে উপর দিকে র্যাঙ্কিং করা যায়। দুইটার যে কোনো একটা করলেই হবে। আমি এখানে সর্বনিম্ন মান 1 ধরেছিলাম। যেমন এক্স চলকের মধ্যে সবথেকে ছোট মান দেখতে পাচ্ছি 48, এই 48কে র্যাঙ্ক 1 দিয়ে দিলাম।
48-এর পরে যে আসবে তাকে আমরা 2 দেব। তো 48-এর পরে 49 নাই, তবে 50 আছে, 50কে র্যাঙ্কিং 2 দিয়ে দিলাম। এরপরে যে আসবে তাকে র্যাঙ্ক 3 দেব। 50-এর পরে 51 খুঁজে পাওয়া গেল না, 52 আছে, তাহলে 52কে আমরা 3 র্যাঙ্কিং করলাম। এরপরে 53 সেটা নাই, 54 নাই, 55 আছে, 55কে আমরা 4 দিয়েছি। এরপরে যে আসবে তাকে 5 দিব। 56 নাই, 57 নাই, 58 আছে, 58কে 5 দিয়ে দিলাম। তারপরে 59 আছে, 59কে 6 দিয়ে দিলাম। 60 এটাকে 7 র্যাঙ্কিং দেওয়া হলো। 61 নাই, 62, 63, 64, 65 নাই, 66, 67, 68 নাই, 69 নাই, 70 আছে, এটাকে র্যাঙ্কিং 8। 8টা স্টুডেন্ট র্যাঙ্ক 8 পর্যন্ত ক্লিয়ার। সবাই বুঝতে পারছেন? এবার আসেন ওয়াইতে আমরা র্যাঙ্কিং দেখাবো। এই ওয়াই চলকের মধ্যে সব থেকে ছোট মান দেখতে পাচ্ছি 47 আছে, তাহলে সেটা র্যাঙ্ক দেওয়া হলো র্যাঙ্ক ফার্স্ট। 47-এর পরে যে আসবে তাকে আমরা 2 দিব। 48 আছে, এই 48কে র্যাঙ্ক 2 দিয়ে দিছি। 49 নাই, 50, 50ও নাই, 51 আছে, 51কে র্যাঙ্ক 3 দিয়ে দিলাম। এরপরে 52 নাই, তবে 53 আছে, 53কে র্যাঙ্ক 4 দেওয়া হলো। 54 নাই, 55 আছে, 55কে আমরা র্যাঙ্ক 5-এ রাখলাম। এরপরে যে আসবে তাকে আমরা 6 দিব। 55-র পরে 56 নেই, 57 নেই, 58 নেই, 59 নেই, 60 আছে, তাহলে এটাকে 6 দিলাম। এরপরে যে আসবে তাকে আমরা 7 দেব। তো 62 আছে, 62কে 7 দেওয়া হলো। 63, 64, 65, 66, 67, 68 আছে, 68কে র্যাঙ্ক 8 দেওয়া হলো। ব্যাস, বুঝতে পারছেন সবাই। এবার ডিফারেন্স ডির মান, যে সেই সূত্র লিখলাম 1 minus 6 summation D square divided by n cube minus n, n এর মান এখানে 8, 8-এর পরে কিউব পাওয়ার দেবো, মাইনাস 8 দেখাবো, আর 6 তো সূত্রের। এখন ডি স্কোয়ার, তাহলে ডির মান বের করার জন্য 4 নম্বর 5 নম্বর কলামটা ডির মান দেখাচ্ছি। ডির মান ডিফারেন্স কি, র্যাঙ্ক অফ এক্স থেকে র্যাঙ্ক অফ ওয়াই বাদ। যেমন এই 8 থেকে 7 বাদ দিলে 1 থাকবে, 1 থেকে 1 বাদ দিলে 0 থাকবে, 5 থেকে 4 বাদ দিলে 1 থাকবে, 4 থেকে 6 বাদ দিলে -2 থাকবে, 6 থেকে 5 বাদ দিলে 1 থাকবে, 2 থেকে 8 বাদ দিলে -6 থাকবে, 7 থেকে 3 বাদ দিলে 4 থাকবে, 3 থেকে 2 বাদ দিলে 1 থাকবে। এইগুলোকে এখন স্কোয়ার করব। স্কোয়ার করে যে মান হয় এই মানগুলো সব লিখে নিলাম। সামেশন ডি স্কোয়ার, স্কোয়ারের মান হলো 6, অতএব 6-এর সাথে 60 গুণ করলাম, 6 6 36, 360 ডিভাইডেড বাই 8-এর পরে কিউব পাওয়ার দিলে 512, সেখান থেকে 8 বাদ দিলে 504, 504 দিয়ে 360কে ভাগ করতে হবে, তাহলে 1 মাইনাস 0.7143, এতে বাদ দিলে কি হলো 0.2857, এই হলো আনসার। ব্যাস, র্যাঙ্ক কোরিলেশন কমপ্লিট। আচ্ছা, কারোর কোনো প্রশ্ন আছে এখানে?
স্যার, র্যাঙ্ক গুলা কি অন্য সংখ্যা ইউজ করা যাবে?
অন্য সংখ্যা বলতে
ধরুন আমি একের জায়গায় 10 দিয়ে শুরু করলাম, 20, 30, 40, 50 এভাবে।
না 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 না, এরকম না। যেমন ক্লাসে 8 জন স্টুডেন্ট আছে, তাহলে যে সব থেকে বেশি নাম্বার পায় তাকে আমরা র্যাঙ্কিং করি ফার্স্ট, তারপরে যে নাম্বার পায় তাকে আমরা সেকেন্ড দিয়ে থাকি। তো ফার্স্ট সেকেন্ড থার্ড এইভাবে ধারাবাহিকভাবে। তবে যদি আমরা সর্বোচ্চ মান ধরি 1, তারপরে 2, এভাবে যদি আসি নিচের দিকে, তাহলে কিন্তু এক্স এবং ওয়াই দুটোই একই কাজ করতে হবে, উত্তরেই একই আসবে। তো আমি এখানে অঙ্কগুলো কিন্তু ছোটোর থেকে বড় ধরেছি, ছোটোর থেকে আস্তে আস্তে যেতে একটু সুবিধা বেশি, সেভাবে দিছি।
আরেকের সাথে কথা বলতেছে।
তাহলে আর এর মান আসলো ফলাফল 0.2857। 2 নম্বরে আসেন, calculate the rank of correlation from the following data. এখানে আছে এক্স এর মান এবং ওয়াই এর মান দেওয়া আছে। প্রথমে আমরা এক্স এবং ওয়াই দুটো কলাম তৈরি করলাম। এক্স এবং ওয়াই যোগ করে দেখি এখানে 8টা মান আছে, তার মানে র্যাঙ্ক করলে এখন 8 পর্যন্ত যাবে। তো প্রথমে এক্স এর মধ্যে আসলাম, সর্বনিম্ন ছোট মান দেখেছি 55, 55কে আমরা র্যাঙ্ক 1 দিয়েছি। তারপরে 56 নেই, 57, 58, 59, 60 আছে, 60কে আমরা র্যাঙ্ক 2 রাখলাম।
তাহলে র্যাঙ্ক 2 দিয়ে এই যে 60। এরপরে যে আসবে তাকে 3 দিব। 61 62 নেই, 63 নেই, 64 নেই, 65 আছে। তো 65কে আমরা র্যাঙ্ক 3 দিয়ে দিছি। এরপরে যে আসবে তাকে 4 দেবো। তো 66 67 67 আছে, 67কে র্যাঙ্ক 4-এ রাখলাম। তারপরে 68 নেই, 69 নেই, 70 71 72 73 74 75 আছে। 75 আবার দুইটা, একটা 75কে 5 দেওয়া হবে, আরেকটা 75কে 6 দেওয়া হবে, তাহলে পার্শিয়ালিটি হয়ে যাবে। ম্যাথে এরকম পার্শিয়ালিটি করা হবে না, স্কুলে কিন্তু এরকম করা হয়, কাউকে 5 দেওয়া হয়, একই রকম নাম্বার পেয়েছে দুইজন, কাউকে 5 দেওয়া হচ্ছে, কাউকে 6 দেওয়া হচ্ছে। কিন্তু অঙ্কের ভিতরে দুইজনকে একই রকম নাম্বার দিতে হবে, কাউকে 5ও দেওয়া হবে না, কাউকে 6ও দেওয়া হবে না। 5 আর 6 যোগ করলে হয় 11, 11কে 2 দিয়ে ভাগ করলে হয় 5.5। অতএব তাদের র্যাঙ্কিং হবে 5.5 5.5। তো যদি কখনো র্যাঙ্ক এরকম রিপিট করে, একই নাম্বার দুইজন একের অধিক আসে, সেক্ষেত্রে সূত্রের মধ্যে m to the power cube 1 ভাগ 12 m to the power cube minus m দ্বিতীয় সূত্রটা ব্যবহার হবে। এই যে সবই ঠিক ছিল, 6 summation d square divided by n cube minus n সবই ঠিক ছিল, প্লাস এই যে রিপিট করেছি এই জন্য 1 ভাগ 12 m cube minus m, একটা রিপিট করেছি বলে এই পর্যন্ত থেমে গেলাম। আচ্ছা যাই হোক, 6 পর্যন্ত তো কাভার হয়েছে। এরপরে যে আসবে তাকে 7 দেবো। তো সে 75-এর পরে 76 নেই, 77 নেই, 78 আছে। 78 যে পেয়েছে তাকে আমরা রোল নম্বর 7 দিয়ে দিছি। এরপরে যে আছে তাকে আমরা 8 দিয়ে দিছি। 78 79 80, 80 পেয়েছে, ওকে আমরা রোল নম্বর 8 দিয়ে দিছি। তাহলে এক্সের ভিতরে একটা রিপিটেড আমরা পেয়েছি, তার জন্য এক সেট এখানে 1 ভাগ 12 m cube minus m লিখে রাখছি। এবার ওয়ার মধ্যে আসেন, ওয়ার মধ্যে আমি একটু দেখি যে রিপিটেড কয়টা আছে তাই দেখাই। যেমন 13 এখানে একবার আর একবার দুইবার, অর্থাৎ 13 রিপিট আছে, 15 দুইবার আছে, তা 15 রিপিট আছে, তাহলে দুইটা ডিজিট রিপিট আছে। তাহলে আরও দুই সেট 1 ভাগ 12 m cube minus m, 1 ভাগ 12 m cube minus m, এটা হবে। তাহলে আসলাম এখানে rank of y, rank of y সর্বনিম্ন মান হয়েছে 10, তো 10 এর র্যাঙ্ক 1 দিয়ে দিলাম। 10-এর পরে 11 নেই, 12 আছে, তাহলে এটাকে র্যাঙ্ক 2 দিয়ে দিলাম।
তারপরে 13, একটা 13 3 দিলাম, আর একটা 13 4 দিয়ে দিলাম। 3 আর 4 এই দুটো মিলে যোগ করলে হয় 7। এখন 7 যদি আমরা দুই ভাগ করি তাও 3.5 হয়, 3.5 হয়। তো 4 পর্যন্ত অ্যাঙ্গেজ হয়ে গেছে। এরপরে যে আসবে তাকে দেবো আমরা 5। তো 13 পরে 14 আসলে 5 দিতাম, 14 নেই, 15 আছে তাকে দিলাম 5। কিন্তু 15 দুইটা আছে, একটা 15 5 দেওয়া হয়েছে আর একটা 15 6 দেওয়া হয়েছে। 5 আর 6 11, 11কে 2 দিয়ে ভাগ করলে এখন হবে 5.5। তো দুইটারই 5.5 দেওয়া হলো, 6 পর্যন্ত অ্যাঙ্গেজ হয়ে গেছে। এরপরে যে আসবে তাকে দেবো আমরা 7। তো 18, এই 18 এটা হলো রোল নম্বর 7। এরপরে 20 আছে, এই রোল নম্বর হলো 8। যাক, তাহলে রিপিট পেয়েছি আমরা এক্স এবং ওয়াইয়ের মধ্য থেকে তিনটা। প্রথম এক্সের মধ্যে একটা রিপিট ছিল, ওয়াইয়ের মধ্যে দুইটা রিপিট ছিল, তাই 3 সেট 1 ভাগ 12 m cube minus m এরকমভাবে আসবে, divided by n to the power cube minus n. N এর মান তো 8, এইটের পরে কিউব পাওয়ার দিয়ে -8 দেখালাম। আর এদিকে আমাদের ডির মান তো আগে বের করে নিতে হবে। ডির মান আর এক্স থেকে আর ওয়াই বাদ দিয়ে দিলাম, 8 থেকে 1 বাদ দিলে 7 থাকে, 7 থেকে 8 বাদ দিলে -1 থাকে, 5.5 থেকে 3.5 বাদ দিলে 2 থাকে, 5.5 থেকে 5.5 বাদ দিলে 0 থাকে, 2 থেকে 7 বাদ দিলে -5 থাকে, 3 থেকে 3.5 বাদ দিলে -0.5 থাকে, 4 থেকে 2 বাদ দিলে 2 থাকে, আর 1 থেকে 5.5 বাদ দিলে মানে 4.5 থাকে। এগুলোকে এখন স্কোয়ার করে নিচ্ছি। স্কোয়ার করলে 7 7 49, 1 1 1, 2 2 4, এভাবে যোগ করে দেখলাম ডি স্কোয়ারের সামেশন হয়েছে 103.50। তো 103.50 লিখলাম, প্লাস 1 ভাগ 12 এটা সূত্রের ব্র্যাকেটে m cube minus m, m to the power cube, cube তো সূত্রের কিউব ঠিক আছে, এম এর মান কত? এম হলো নাম্বার অফ রিপিট, একটা ডিজিট কয়বার রিপিট করেছে। এক্সের মধ্যে দেখেছি 75 দুইবার আসছিল, তাহলে দুইবার আসছিল বলে ওটা দুইটা রিপিট হয়েছে, অতএব এম এর মান 2। আচ্ছা, তারপরে ওয়ানের মধ্যে দেখেছি 13 দুইবার আসছিল, তাই এম এর মান 2। যদি তিনবার আসতো তাহলে এম এর মান 3 লিখতাম, 3 to the power cube minus 3 লিখতাম। আচ্ছা, এরপরে 15 সেটাও দেখেছি এই ডিজিটটাও দুইবার আসছে, তাই এম এর মান 2 লিখেছি। যদি এই 15 তিনবার আসতো তাহলে 3 টু the power cube লিখতাম। বুঝতে পারছেন সবাই?
এখন এই মানগুলো আমরা সব বসিয়ে ক্যালকুলেশন করে ফলাফল দেখি -0.25 আসে। সবাই বুঝতে পারছে র্যাঙ্ক কোরিলেশন? ওকে, দেখেন একটা রিপিট করে নাই, আরেকটা রিপিট করছিল, এটা দুটো অঙ্ক করলাম। Given the rank player and X and Y are as follow. এখানে নিচে দেওয়া হলো এক্স প্লেয়ার, এখানে র্যাঙ্কিং করাই আছে, উপরে কিন্তু বলে দেওয়া হয়েছে গিভেন the rank, আপনাকে র্যাঙ্ক দেওয়া হয়েছে 1 2 3 4 5 6 7 8 9 10। এক্স এবং ওয়াই, ওয়াইয়ের মানও এখানে র্যাঙ্কিং করাই আছে। এই দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10, 10ই দেখেন দেওয়া আছে। তাহলে তো আমাদের র্যাঙ্ক করা লাগলো না, এরকম থাকলে তো খুব ইজি হয়ে গেল। কম্পিউট the rank correlation. তো আমরা ছকের মধ্যে র্যাঙ্ক অফ এক্স এবং র্যাঙ্ক অফ ওয়াই লিখলাম, র্যাঙ্ক অফ এক্স আর র্যাঙ্ক অফ ওয়াই লিখে মান বসালাম 1 3 5 7 4 6 2 8 9 10, র্যাঙ্ক অফ ওয়াইও লিখলাম। এবার দুইটা ডিফারেন্স দেখালাম, ডিকে স্কোয়ার করে দিলাম, তাহলে আর এর মান বসানো হলো, ফলাফল আসলো এখানে 0.37। A and B subject position of the 10 student are given below. A এবং বির মানগুলো লেখা হলো, সব র্যাঙ্কিং দেওয়া আছে 1 2 3 4 5 6 7 8 9 10, 10 জন স্টুডেন্টের সব র্যাঙ্কিং করাই আছে। তো rank of A, rank of B, এবার দুইটা ডিফারেন্স এবং ডি স্কোয়ার, ব্যাস 4 নম্বরও র্যাঙ্ক দেওয়া ছিল। সবাই বুঝতে পারছে? 5 নম্বরে আসেন, এখানে বলছে A and B subject position 10 student are given below, এটাও দেওয়া রয়েছে। 10 জন স্টুডেন্টের র্যাঙ্কিং সব দেওয়া আছে। এখন আমরা র্যাঙ্ক কোরিলেশন করলাম। 6 নম্বরে ফার্স্ট জাজ এবং সেকেন্ড জাজ, থার্ড জাজ, তিনটে জাজ আছে। আমরা জানি র্যাঙ্ক কোরিলেশন হবে দুইটা জাজের মধ্যে, তাহলে তিনটা জাজে কী হবে র্যাঙ্ক কোরিলেশন করব। ফার্স্ট এবং সেকেন্ড একবার অঙ্ক করব, আবার ফার্স্ট এবং থার্ড দুইবার দ্বিতীয়বার অঙ্ক করব, এবং সেকেন্ড এবং থার্ড তৃতীয়বার অঙ্ক করব, তিনবার করা লাগবে। The 10 competitors in a music contest, the contest are ranked by 3 judges in the following order. 10 জন স্টুডেন্টের কম্পিটিটর যারা প্রতিযোগী, তো 10 জন প্রতিযোগী মিউজিক প্রতিযোগিতা, এরা মূলত গান প্রতিযোগিতা দিয়েছিল। তো এই গান প্রতিযোগিতা, কোরআন প্রতিযোগিতা, সুন্দরী প্রতিযোগিতা, হ্যাঁ, এগুলো কিন্তু বিচারকদের মাইন্ডের উপরে ফার্স্ট সেকেন্ড হয়। কারণ একটা গান হয়তো একজনের কাছে ভালো লাগে, আর এক বিচারকের কাছে সেটা ভালো লাগে না। তো এরম নির্ভর করে কিন্তু গায়করা ফার্স্ট সেকেন্ড হয়। তো অনেকগুলো বিচারক বসানো হয়, আপনারা দেখছেন টিভিতে যে অনেকগুলো বিচারক থাকে, তারা নাম্বারিং করে। পরবর্তীতে রেজাল্ট দেওয়ার আগে ওই বিচারকদের আবার বিচার করতে হয়, তুলনা করতে হয় যে অধিকাংশ বিচারক কোন ব্যক্তিকে বেশি নাম্বার দিয়েছে, সে হবে ফার্স্ট। তো এখানে কিন্তু কম্পিটিটরদের সব বিচার করেছে, বিচারকদের যে নাম্বার সেই নাম্বার আমরা আবার বিচার করতেছি। Use the rank correlation coefficient, discuss which pair of judge has the nearest approach to comment that the music. তাহলে ফার্স্ট জাজ, সেকেন্ড জাজ, থার্ড জাজ, র্যাঙ্ক 1 2 3। এরপরে যে আমরা ডির মান বের করব, যখন ডি স্কোয়ার লাগবে, তো প্রথমে D1 যখন দেখাবো, তো ফার্স্ট এবং সেকেন্ড এই দুইটা মিলে D1 এর স্কোয়ার করে একবারে বের করে দেবো। আবার এখানে লিখে দিছি ফার্স্ট এবং সেকেন্ড একবার হবে, সেকেন্ড এবং থার্ড দ্বিতীয়বার হবে, ফার্স্ট এবং থার্ড লাস্ট হবে। তো তিনবার করেছি বলে তিনবার ডি স্কোয়ার একবারে ডি স্কোয়ার করে দেখাইছি। তো প্রথমে ফার্স্ট র্যাঙ্কিং দেখালাম, সেকেন্ড র্যাঙ্কিং দেখালাম, থার্ড র্যাঙ্কিং করে মান বসালাম। তো প্রথম যে মানটা আসছে এতে 0.27 পজিটিভ মান, সেকেন্ড যে মানটা আসছে 0.76, এটা হায়ার পজিটিভ, আর লাস্ট যেটা আসছে ফার্স্ট এবং থার্ড জাজের সাথে যেটা পজিটিভ কিন্তু 0.03, খুব লোয়ার পজিটিভ। তো হায়ার পজিটিভ ছিল যেখানে যা সেকেন্ড এবং থার্ড এই দুইটা জাজের দৃষ্টিকোণ, মাইন্ড, রেজাল্ট প্রায় একই রকম, নিয়ারেস্ট অ্যাপ্রোচ, এদের ফলাফলকে ফলো করে ফার্স্ট সেকেন্ড করা হবে।
বুঝতে পারছেন? 7 নম্বরটা একই রকম, এখানে আমাদের র্যাঙ্ক তৈরি করে নিতে হবে, সিরিয়াল নম্বর দেওয়া আছে, র্যাঙ্ক তৈরি করে ডির মান বের করতে হবে অ্যান্ড ডি স্কোয়ার করতে হবে। তো এটা রিপিটেড আসছে, এই জন্য রিপিটেডের সূত্র ব্যবহার করা হয়েছে। এই তো অঙ্ক শেষ। র্যাঙ্ক কোরিলেশন 8টা অঙ্ক আছে, 8 নম্বর তো ওই যে প্রমাণ করা, এটা আসে না, এই 7টা অঙ্ক। তাহলে আমরা র্যাঙ্ক কোরিলেশন কমপ্লিট করে ফেললাম। ইনশাল্লাহ আগামী দিন এর পরবর্তী অধ্যায় করব। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।